হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নিউ ভ্লগ নিয়ে। আজকে বিয়ে বাড়ির পরের দিন, মানে কালকে বিয়ে হয়ে গিয়েছে, আর বাড়িতে আস্তে আস্তে আমাদের 3:30 মতন বেজে গিয়েছিল, ঘুমিয়েছিলাম। তারপরে আর এখন উঠেছি 8:30 মতন বাজে। মা জল দিয়ে গেল আর বলছে তাড়াতাড়ি বিছানা ছেড়ে ওঠ, এখনই দাদা বৌদি বাড়িতে চলে আসবে। আমাকে জল দিয়ে গেল, আমি হালকা কুসুম কুসুম গরম জল খাচ্ছিলাম, সাথে পিসিকেও দিয়ে গেছে। তাই দুজনা মিলে বলছিলাম যে বা তুই না উঠেই তো জল পেয়ে গেলি। পিসি বলছে তুই? বলছি হ্যাঁ আমিও পেয়েছি। তো অনেক হাসি ঠাট্টার পর দিকে সবাই বসে একসাথে গল্প করছে আর আমার মা ঘর মুছছে। আর আমিও পুরো রেডি হয়ে গিয়েছি, সাথে তলায় নাইটিটা আছে, ওপরে একটা সোয়েটার পরে নিয়েছি, মাথাটা একটু ভালো করে চিরুনি দিয়ে নিয়েছি, হয়ে গেছে এতেই।
না, আমি নিয়ে যাবো না, তোমাকে দায়িত্ব দিয়েছে, নিয়ে যাও।
তারপরে সকালে কফি হাতে করে চলে গেলাম বৌদিকে আনতে। গাড়ি দুটো গাড়ি আসবে, প্রথমের গাড়িটা চলে এসেছিল যারা দাদার সাথে ছিল, আর যেই গাড়িতে দাদারা আসবে সেটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এখনও এসে পৌঁছায়নি।
একসাথে বাইরে। আসবা।
তো চলো অনেকে গিয়ে বসে
তাই তোমার বাবা কবে আসবে? আসবে না? ও। আর বউ আসবে। আর
আমরা অপূর্ব মিলে সব ভাই বোন মিলে মিলে বিয়ে বাড়িতেই বসেছিলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এই মাসি রেকর্ড করতে আগে।
না না, খুলবে না, খুলবে না, খুলবে না, খুলবে না, দিবে না কিন্তু। দেবে না, দেবে না, দেবে না।
দাদা
টাকা হাতে দিতে
কালকে ওদের চটি নিয়ে টাকা দেয় গেটে গেছে।
আরে হয়ে গেছে কথা।
খোল খোল খোল, হয়ে গেছে। আরে 12টার বাসি বিয়ের টাইম আছে।
কোথায় বসবো? ও এদিকে মুখ করে।
এ কোনো এগ্রিমেন্ট হয়নি কিন্তু,
তুমি তোমার কাছ থেকে টাকা নিব।
কোনো এগ্রিমেন্ট হয়নি।
সব দিবে টাকা।
এই মাথার একটা দেখো মুখ। হ্যাঁ, সেই ডানাতে নামাবে, বোমা বা হাতে তুলবে।
সামনে থেকে সব।
না না, কড়িটা দিলাম।
আর কার কি কি দেওয়ার বাকি আছে?
না কিছু না, তুই না আমার
হাত সরাবে, হাত সরাবে না।
এ দাদা সব যেন না পায়।
ঠক করে না, ঠক করে না খালি।
ঠক করে না।
আরে আন্টি মুখটা
হ্যাঁ,
ওরে ভগবান, সাতবার সাতবার।
বলছি তো এখন।
একবার হয়েছে।
এ ঠক না করলেও ঝড় করবি তোরা, না করলেও করবি।
তাহলে
ছোট মেয়েটা আমার ঘরেই আছে, মাটি নেই।
আর উপর দিকে বসে সেই জন্য ছোট করে গোল করে দিতে।
হ্যাঁ, ওটা দিয়ে
তা 2-3 টুকরো হলো যে,
একটা শুধু
ছোট
ভালো করে এবার ঘুরিয়ে দাও।
দাঁড়াও, আগে ঠিক।
ওদের
এই তো, এই তো,
একটু পরে খুলবে, দেখবে দেখবে আবার খুলে পরে, এখন একটু পরে দেখবে।
কবে পরে? আজই
ওটাতে ঢেকে দাও খুশি, ওটাতে ঢেকে
গলায় তো মিল হয়ে গেছে, এইটুকু জলে হবে না, ঘাটে দিলে হয়তো।
ওটা পাশে পাশে দেয়।
ও এ ঘাটে দিলে হয়তো।
এই
কৃষ্ণনগর কালকে সকালে দেখবে চলে যাবে।
এবার করে দাও।
বাড়ি কোথায়? আসবে তো প্লেনে, কৃষ্ণনগরে আসলো।
এবার করে খেলাবে।
এইটা কি একবারে
জয়ন্ত তাই
ও গোমার দরদ হয়ে গেছে।
কবার হলো?
আবার ছড়াও, বড় করে বড় করে
কাজের বেলা
তিনবার
বড় করে ছড়াও।
দেখো
খেয়ে
একটা টাকা তুলবো না ওটা। দেখ এ কি করে এত জানলো?
বড় করে ছড়াতে পারবে না।
ও দেখি দেখি ও শিখে গেছে।
দেখে না সব দাম আমাদের বিয়ে দেখছে কত।
এই মা কেমন কিপটের মতন ছড়াচ্ছে।
মামা চালাক আছে।
তুই এমন চালাক বড় করে। আজকে আয়ের বোকা আজকে
কি বাবা,
আমরা তো
না কোথায় খাবে তা এটা দেয়
না না, আমার এখন তারপর দেয় না, হয়ে গেল।
দেয় না দান
না। না না, আমাদের দিকে কিন্তু চিড়ি মুরগি সব ওর কুচো দেয়, ওর মুখে দেয়, ওর মুখে দেয়।
না না দেয় না,
এখানে মিষ্টি খাবে, খালি মিষ্টি আর খাবে না বলছে।
আমাদের গলা
আর খাবে না, থাক, চান করে বাসি হয়ে গেল তো।
হ্যাঁ, এখানে হয়ে গেল। এই পানগুলো নামা, পানগুলো নামা, ধানগুলো নামা।
হয়ে গেছে আমাদের।
হ্যাঁ চান করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আবার চান করবো না?
হ্যাঁ হ্যাঁ,
একবারে
তুই কথা নেবো, ওকে চান করতে চান করলে আবার বিয়ে করতে যাবি না।
এগুলো আবার লাগবে,
ও এইটি
বাসিবি।
এগুলো আবার লাগবে, এগুলো আবার লাগবে কিন্তু বাসির সময়।
আসল বিয়ে হচ্ছে বাসি বিটা।
এই ধানের আগে ওটা তখন আবার ঘরে উঠবে, তখন
চলো এবার বাইরে কে কি করছে সেটা দেখি।
এইটা কার কাছে?
এখানে রান্না হচ্ছে লুচি আর ঘুগনি। আমিও খেতে বসে পড়েছি, আর শেষে আমি অল্প কটা মুড়ি নিয়ে নিয়েছিলাম আর সাথে একটা মিষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।